আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যালো দ্বিতীয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো কেমন আছো?
এই পর্ব আলোচনা করব পাঠ 15।
আলোচনা করব পাঠ 15,
এখানে আছে দেখো কাজের আনন্দ।
কাজের আনন্দ।
এই অধ্যায়টির নাম হচ্ছে কাজের আনন্দ। লিখেছেন কে?
কাজের আনন্দ লিখেছেন কে?
নবকৃষ্ণ ভট্টাচার্য।
নবকৃষ্ণ ভট্টাচার্য।
এখানে বলতেছে দেখো, মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াইবার সময় তো নাই।
এখানে বলতেছে দেখো, মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াইবার সময় তো নাই।
আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে ওরা বলতেছে, কি বলতেছে?
দেখো এখানে
মৌমাছি মৌমাছি অত কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই।
মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই।
কারা বলতেছে?
কারা বলতেছে?
এখানে এই যে এখানে কতগুলো ছেলে মেয়ে দেখতে পাচ্ছি, ওরা বলতেছে।
এখানে
এখন বলতেছে কি,
ওরা বলতেছে, দেখো বলতেছে কি,
ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াইবার সময় তো নাই।
মধু আহরণে দাঁড়াইবার সময় এগুলো কে বলতেছে?
এগুলো কে বলতেছে? মৌমাছির বলতেছে।
মৌমাছির বলতেছে।
যখন মেয়েটি বলতেছে মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, তখন মৌমাছি বলতেছে ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াইবার সময় তো নাই।
যখন মেয়েটি বলতেছে মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, তখন মৌমাছি বলতেছে ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াইবার সময় তো নাই।
কে বলতেছে? মৌমাছি বলতেছে।
মৌমাছি বলতেছে।
এরপর দেখা কেন বলতেছে দেখো, ছোট পাখি ছোট পাখি কিসিমিসি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি।
এরপর দেখা বলতেছে দেখো, পাখি ছোট পাখি ডাকি ডাকি বলে যাও শুনি।
এরপর ছোট পাখি বলতেছে কি,
এরপর ছোট পাখি বলতেছে কি,
এখন না কব কথা, আনিয়াছে তৃণলতা আপনার বাসা আগে বুনি।
এখন না কব কথা, আনিয়েছে তৃণলতা আপনার বাসা আগে বুনি।
এটা কে বলতেছে? ছোট পাখি বলতেছে।
এটা কে বলতেছে? ছোট পাখি বলতেছে।
এরপর ওরা পিপিলিকা বলতেছে, কি বলতেছে?
এরপর ওরা পিপিলিকা বলতেছে, কি বলতেছে?
পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা, কোথা যাও যাও বাই বলি।
পিপিলিকা দল ছাড়ি একা, যাও ভাই বলি।
কাদেরকে বলতেছে?
কাকে বলতেছে?
পিঁপড়াকে বলতেছে। তখন পিঁপড়া বলতেছে কি, শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে ফিল ফিল চলি।
পিঁপড়াকে বলতেছে। তখন পিঁপড়া বলছে কি, শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে চলি।
অর্থাৎ পিঁপড়া শীতের সঞ্চয় চায় এবং খাদ্য খুঁজতেছে।
পিঁপড়া শীতের সঞ্চয় চায় এবং খাদ্য খুঁজতেছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো শব্দ শিখি।
আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো শব্দ শিখি।
এখানে আছে দেখো আহরণ, আহরণ অর্থ সংগ্রহ করা, তৃণলতা অর্থ ঘাস ও লতা, বুনি অর্থ বানাই।
এখানে আছে দেখো আহরণ, আহরণ সংগ্রহ করা, তৃণলতা অর্থাৎ ঘাস ও লতা, বুনি অর্থাৎ বানাই।
এরপর এখানে আছে সঞ্চয়, সঞ্চয় অর্থ জমা।
এখানে আছে সঞ্চয়, সঞ্চয় অর্থাৎ জমা, এখানে আছে খাদ্য, খাদ্য অর্থাৎ খাবার।
এরপর এখানে আছে খাদ্য, খাদ্য অর্থ খাবার। এখানে বলতেছে দেখো অভিনয় করে কবিতাটি আবৃত্তি করি, অর্থাৎ কবিতাটি আবৃত্তি করতে বলতেছে।
এখানে বলতেছে দেখো অভিনয় করে কবিতাটি আবৃত্তি করি, কবিতাটি আবৃত্তি করতে বলতেছে।
এরপর এখানে বলতেছে দেখো ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই।
এরপর এখানে বলতেছে দেখো ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই।
এখানে কতগুলো শব্দ আছে দেখো, এই শব্দগুলো এখানে খালি জায়গায় বসাতে হবে।
শব্দ আছে দেখো, খালি জায়গায় বসাতে হবে।
এখানে এক নাম্বার আছে দেখো মৌমাছি, এখানে দেশে কি হবে?
নাম্বার আছে দেখো দেশে কি হবে?
এখানে যে মধু শব্দটি আছে এই শব্দটি এখানে বসবে, এখানে কি হবে?
এখানে যে মধু শব্দটি আছে এই শব্দটি এখানে বসবে।
মধু হবে।
কি হবে? মধু।
তাহলে এই শব্দটি কি হয়?
তাহলে এই শব্দটি কি হয়?
মৌমাছি মধু আহরণ করে।
মৌমাছি মধু আহরণ করে।
এরপর এখানে আছে 2 নম্বরে ছেলে মেয়েরা ড্যাশ যাচ্ছে, কোথায় যাচ্ছে?
এরপর এখানে আছে 2 নম্বরে ছেলে মেয়েরা ড্যাশ যাচ্ছে, কোথায় যাচ্ছে?
এই ড্যাশে কি হবে? নেচে নেচে যাচ্ছে।
কি হবে? নেচে নেচে যাচ্ছে।
এরপর এখানে 3 নম্বর আছে শালিকগুলো কি করছে?
3 নম্বর আছে শালিকগুলো কি করছে?
কিচির মিচির, অর্থাৎ শালিকগুলো কি করতেছে?
কিচির মিচির, অর্থাৎ শালিকগুলো কি করতেছে?
কিচির মিচির করছে।
কিচির মিচির করছে।
এই ড্যাশে কি হবে? কিচির মিচির।
কি হবে? কিচির মিচির।
এরপর এখানে 4 নম্বর আছে গাছের মধ্যে ড্যাশ বাসা, কার বাসা?
এখানে 4 নম্বর আছে গাছের মধ্যে ড্যাশ বাসা, কার বাসা?
পিপিলিকার বাসা।
পিপিলিকার বাসা।
এখানে ড্যাশে কি হবে?
এখানে ড্যাশ কি হবে?
পিপিলিকা।
পিপিলিকা।
এরপর এখানে 5 নম্বর আসে ড্যাশ, দল বেঁধে চলে।
5 নম্বর আছে ড্যাশ, দল বেঁধে চলে।
কারা দল বেঁধে চলে?
কারা দল বেঁধে চলে?
পাখিরা দল বেঁধে চলে।
পাখিরা দল বেঁধে চলে।
এরপর এখানে বলতেছে দেখো দাগ টেনে মিল করি।
এরপর এখানে বলতেছে দেখো দাগ টেনে মিল করি।
এখানে আছে ছোট পাখি, আর এখানে আছে পিপিলিকা, এখানে আছে কৃষক, এখানে আছে মৌমাছি, এখানে আছে মাঝি।
এখানে আছে ছোট পাখি, আর এখানে আছে পিপিলিকা, এখানে আছে কৃষক, এখানে আছে মৌমাছি, এখানে আছে মাছি।
তাহলে আমরা দাগ টেনে মিল করতে পারি।
আমরা দাগ টেনে মিল করতে পারি।
এটা হচ্ছে ছোট পাখি, আমরা এই পাখির সাথে কি করতে পারি?
এটা হচ্ছে ছোট পাখি, আমরা এই পাখির সাথে কি করতে পারি?
মিল করতে পারি এইভাবে।
মিল করতে পারি এইভাবে।
এই যে আমরা দেখতে পাচ্ছি দেখো পিপিলিকা, এই যে এটা হচ্ছে পিপিলিকা।
এই যে আমরা দেখতে পাচ্ছি দেখো পিপিলিকা, এই যে এটা হচ্ছে পিপিলিকা,
এরপর এটা হচ্ছে কৃষক, এই যে দেখো এটা হচ্ছে কৃষক।
এরপর এটা হচ্ছে কৃষক, এই যে দেখো এটা হচ্ছে কৃষক।
এরপর এখানে আছে মৌমাছি, এই যে উপর আমরা দেখতে পাচ্ছি মৌমাছি, মৌমাছির সাথে আমরা কি করবো?
এরপর এখানে আছে মৌমাছি, এই যে উপর আমরা দেখতে পাচ্ছি মৌমাছি, মৌমাছির সাথে আমরা কি করবো?
মিল করব।
মিল করবো।
এরপর এখানে আছে মাঝি, এই মাঝির সাথে আমরা কি করব?
এরপর এখানে আছে মাঝি, মাঝির সাথে আমরা কি করবো?
মিল করব। এটা হচ্ছে মাঝি।
মিল করবো। এটা হচ্ছে মাঝি।
তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা। এরপর এখানে আছে বলি, এখানে আছে বলি।
এরপর এখানে আছে বলি, এখানে আছে বলি।
এখানে 1 নম্বর বলতেছে মৌমাছি কেন বনে যায়?
এখানে এক নম্বর বলতেছে মৌমাছি কেন বনে যায়?
তাহলে এখানে অনেকগুলো প্রশ্ন আছে শিক্ষার্থী বন্ধুরা, চলো প্রশ্নগুলো এক নজর দেখে নেওয়া যাক।
তাহলে এখানে অনেকগুলো প্রশ্ন আছে শিক্ষার্থী বন্ধুরা, চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক।
1 নম্বর প্রশ্নতে বলতেছে এখানে দেখো মৌমাছি কেন বনে যায়?
এক নম্বর প্রশ্ন বলতেছে এখানে দেখো মৌমাছি কেন বনে যায়?
এর উত্তর আমরা এভাবে দিতে পারি, মৌমাছি মধু আহরণ করতে বনে যায়।
আমরা এভাবে দিতে পারি, মৌমাছি মধু আহরণ করতে বনে যায়।
এবার 2 নম্বর বলতেছে এখানে দেখো ছোট পাখি কিভাবে ডাকে?
এবার দুই নম্বর বলতেছে এখানে দেখো ছোট পাখি কিভাবে ডাকে?
এর উত্তর আমরা এভাবে দিতে পারি, ছোট পাখি কিচিমিচি করে ডাকে।
তো আমরা এভাবে দিতে পারি, ছোট পাখি কিচিমিচি করে ডাকে।
এরপর এখানে 3 নম্বর বলতেছে ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানাবে?
এরপর এখানে 3 নম্বর বলতেছে ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানাবে?
এর উত্তর হবে ছোট পাখি তৃণলতা দিয়ে বাসা বানাবে।
এর উত্তর হবে ছোট পাখি তৃণলতা দিয়ে বাসা বানাবে।
এবার এখানে 4 নম্বর বলতেছে পিপিলিকা কিভাবে চলে?
এবার এখানে 4 নম্বর বলতেছে পিপিলিকা কিভাবে চলে?
পিপিলিকা 6 পায়ে পিলপিল চলি, অর্থাৎ 6 পায়ে চলে।
পিপিলিকা 6 পায়ে পিলপিল চলে, অর্থাৎ 6 পায়ে চলে।
এরপর এখানে 5 নম্বর বলতেছে কে শীতের সঞ্চয় চায়?
এরপর এখানে 5 নম্বর বলতেছে কে শীতের সঞ্চয় চায়?
আমরা জানি পিপিলিকা শীতের সঞ্চয় চায়।
আমরা জানি পিপিলিকা শীতের সঞ্চয় চায়।
তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা ভালো করে।